ঝিনাইদহের সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষাবাদের উদ্বোধন। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। কৃষিতে আধুনিক যন্ত্রের ব্যবহার বৃদ্ধি, শ্রমিক সংকট নিরসন, সময় অপচয় রোধ ও অতিরিক্ত খরচ রোধে ঝিনাইদহের সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষাবাদের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সদর উপজেলার গান্না গ্রামের মাঠে রাইস প্লান্টারের মাধ্যমে জমিতে ধানের চারা রোপণ করে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ উপলক্ষে আয়োজিত কৃষক সমাবেশে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজিয়া আক্তার চৌধুরী, কৃষি কর্মকর্তা নূরে নবী সহ ও এলাকার কৃষাণ কৃষানীরা উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, সরকারিভাবে কৃষি প্রণোদনার আওতায় গান্না গ্রামের 115 জন কৃষকের 150 বিঘা জমিতে সমলয় পদ্ধতিতে চাষাবাদ করা হবে। এই পদ্ধতিতে বীজতলা ও ধানের চারা রোপণে ব্যবহার করা হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রপাতি। ফলে কৃষিতে খুলছে এক নতুন দুয়ার। Shila Akter, bjtvnews.